প্রিয় দর্শক, এই যে আব্দুল্লাহ নামক ৪.৫ বছর বয়সী একটি শিশু এখানে পড়ে মারা গেছে, এখানে পড়ে মারা গেছে, এখনো 1 ঘন্টা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন একটি ভবন নির্মাণ করা হয়েছে, সেই ভবনের জন্য সেপটিক ট্যাঙ্ক এখানে তৈরি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বছর 2-3 হয়ে গেলেও এখনো বিল্ডিং মালিক সেখানে নিরাপত্তা কোনো কিছু দেয় নাই, যার কারণে আব্দুল্লাহ নামক ছোট্ট একটা বাচ্চা, একটা পুত্র ৪.৫ বছর বয়সী, সে আজকে এখানে পানিতে পড়ে মারা গেছে। তবে এই পানিতে পড়ে মারা যাওয়ার কারণে এখানে কারো চোখে তেমন একটা পানি নেই। কেন কি জানেন? কারণটা হচ্ছে যে আব্দুল্লাহ মারা গেছে তার বাড়ি এখানে না, তার বাড়ি এখানে চাঁপাই নবাবগঞ্জ। সে এক নির্মাণ শ্রমিকের ছেলে, এখানে 2-3 মাস ধরে সে একটা বাসা ভাড়ায় আছে। তো সে আজকে খেলতে খেলতে হয়তো অজ্ঞাতসারে এই পানিতে পড়ে সে মারা গেছে। আর সে মারা যাওয়ার কারণে এই যে এখানে যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন সবাই মারমুখী, সবাই চরম ক্ষিপ্ত। কেন ক্ষিপ্ত জানেন? কারণ আমি যদি একটু দেখাই, এখানেও রয়েছে ছোট ছোট বাচ্চা। তাদের কথা হচ্ছে যে আমাদের বাচ্চারাও তো যে কোনো সময় পরে বনে মারা যেতে পারতো, এই কথাগুলাই বলছে। প্রিয় দর্শক, আমি একটু রনিকে আসতে বলবো। রনি নির্মাণ শ্রমিক, এই নির্মাণ শ্রমিকের একটা মাত্র ছেলে, আদরের দুলাল, নাম আব্দুল্লাহ, বয়স ৪.৫ বছর, সে আজকে এখানে পড়ে মারা গেছে। আর এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে গেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মুজাফফরপুর আব্দুল শাহজির বাড়িতে। আব্দুল শাহজির বাড়িতে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন। আসলে আমি যতই বকবক করি না কেন, আমি ছোট্ট একটা কথা বলবো।
দীর্ঘদিনের এভাবে ছিল।
আচ্ছা চলেন একটু একটু শুনি, একটু বলুন কি হয়েছে বলুন তো দেখি।
এখানে ঘরটা করা পর্যন্ত মানে যখন নিচ থেকে করতেছে যত রকমের ঝামেলা হয়েছে, এই শুধু ঘরটা নিয়ে বা বাড়ির আশেপাশে এর চাচাতো ভাই, খালাতো ভাই সবাইকে নিয়ে বিভিন্ন রকমের ঝামেলা হয়েছিল, পুলিশ আসছিল, মামলা হয়েছিল। তবু এরা সতর্ক হয় নাই যে মানে এরকম একটা বিপদ হবে। এটা করছে বছর থেকে বেশি হতে পারে, ঠিক জানি না। তবে এটা করছে ভালো কথা। এরা যদি কোনো একটা সেফটি করতো, সেফটি দিয়ে রাখতো বা ঢালাই করে দিত বা কোনো একটা ইয়া করে রাখতো, তাইলে কি এই বিপদটা হতো না। এই বিপদটা রনির উপর হয়েছে, যা সে যা হবো হোক, সে বাইরের হোক বা দেশে হোক, আমাদের তো ভাই, সেটা আমাদের উপর হতে পারতো, তখন আমাদের কিরকম লাগতো, বা এর আশেপাশে বা এরও হতে পারতো, চাচাতো ভাই বা ফুফাতো ভাই যে কোনো কারো হতে পারতো। এই নিজের নাই বলে এইভাবে খোলা রাখবে সেটা তো হতে পারে না। এভাবে একটা চলার পথে তো কোনো একটা লোক পরে পরে দিয়ে দুর্ঘটনা করতে পারতো, তাইলে কি অবস্থাটা হতো?
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আজকে দুর্ঘটনা ঘটার পরে এই বাড়ির মালিক এই জিনিসগুলো দিয়ে কোনোভাবে এগুলা দায়সারা গোচর ভাবে এরকম ভাঙ্গা এরকম এই জিনিসপত্রগুলো দিয়ে এটাকে কোনোভাবে ঢাকার চেষ্টা করেছে এখানে। আচ্ছা, কি হয়েছে ভাই একটু বলেন তো দেখি।
এটা আমি অসুস্থ, আমি শরীর 2 দিন ধরে অসুস্থ, আমি কথা বলতে পারবো না, গলার
আচ্ছা, যা কোনি এ করছে না। আমরা একটু রনির কাছে যেতে চাই, যে রনির ছেলে, রনি কোথায় আসছেন?
এটা এখন যেভাবে হোক একটা সুষ্ঠু একটা বিচার চাই আমরা। এটা একটা সুষ্ঠু তদন্তভাবে একটা বিচার হওয়া দরকার।
আচ্ছা রনি, আপনার কি হয়েছে একটু বলুন তো দেখি।
আমি আপনাদের চিটাগাঙে প্রায় অনেক দিন থেকে কাজ করি। আমি তো এখানে 3 মাস হলো আসছি এখানে আমার ফ্যামিলি নিয়ে আর কি। তো এখানে আমি কাজ করি। তো হঠাৎ করে আমার ছেলে এখানে খেলাধুলা করে, দিয়ে আরো বাচ্চা আছে এই জায়গায়, এসে খেলাধুলা করার সময় তো আমি কাজে গেছি, আমার ওয়াইফ বলছে, নিষেধ করছে যে তুমি বাইরে যেও না, ভিতরেই থাকো। তারপর বাইরে এসে খেলতেছিল। এই জায়গাটা আপনার পুরোটাই ওপেন ছিল। এতদিন ধরে বিল্ডিংটার কাজ চলতেছে আপনার, এই জায়গাটা ঢেকে রাখেনি ওনারা, কোনো সেফটি নাই এই জায়গার। আমার ছেলে না অন্য কারো ছেলেও পড়তে পারতো এই জায়গাতে, ঠিক আছে? আমি একটা বাইরের ছেলে আসছি এই জায়গায়, এই আর কি মনে করেন।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে একজন, আমার ছেলে একটাই, আব্দুল্লাহ।
ছেলের সাথে সর্বশেষ কবে কথা হয়েছে?
আজকে দুপুরে, দুপুরে আমি খানা খেয়ে তখন আমি কাজে গেছি।
আচ্ছা,
আমি একটু কথা বলতে চাই। আমার কথা হলো, ঘরের এটা হলো আমার, বুঝছেন? আমি বিগত এক বছর হতে ঘরটা টাকা পয়সা কম বিধায়, ভাই দুইজন টাকা দেয়, একজন কম পয়সা বিধায় আমি ঘর একটা অল্প অল্প করে কাজ করতে হচ্ছে। তো আমি এটা দেখতেছি বিপদ হতে পারে। তো ওনার বাচ্চা, রনির বাচ্চা আব্দুল্লাহ, বাচ্চাটা আমি অনেকবার দেখছি, মানা করছি, মানা করার পর মানা করতে বকাঝকা করতে পারবো, ছোট বাচ্চা, ঠিক আছে? তো নিষেধ করে দিই। তো আমি রাত্রে আমি যখন এখানে কাজ কাম করে রাত্রে ঘুম যায়, আমার পাশে বাড়ি মোহাম্মদ ইমরান একটা ছেলে আছে, এখানে মাদক নিয়ে এসে আমাকে খুব ইভটিজিং করে। মাদক নিয়ে আমাকে খাওয়ানোর জন্য খুব গা করে, মাদক খাওয়ানোর জন্য আমাকে গা করে, জোর করে।
আপনার নাম?
মোহাম্মদ পারভেজ।
পারভেজ, আপনি মালিকের কি হন?
মালিকের ভাই হই।
ভাই হন। আচ্ছা, একটু পারভেজ একটু এদিকে আসবেন, একটু আসেন, আমি একটু বলি। পারভেজ একটু দেখবেন, এদিকে আসেন আপনি। আপনার ঘরে মাদক, কেউ মাদক খাচ্ছে, এটা অবশ্যই খারাপ কাজ, আমি তো জানি না, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই বিল্ডিংটা বাঁধছেন আজকে কতদিন হচ্ছে?
1 বছর হচ্ছে বিগত।
এটা তৈরি করেছেন কতদিন হচ্ছে?
এটা হচ্ছে 4 থেকে 5 মাস। আমি মিস্ত্রি পাচ্ছি না, বৃষ্টি অনেক ধরনের সমস্যা হচ্ছে।
আমি একটু বলি, 4-5 মাস হচ্ছে।
হ্যাঁ।
ঘরে ছোট বাচ্চা আছে?
না ভাই।
এই 4 মাসে, 4-5 মাসে আমার মনে হয় একটু পেছনে যান, এখানে যদি মাত্র 6টা টিন দিয়ে আপনি যদি বাটাম বলে বুঝেন, গাছ দিয়ে মাত্র 5,000 টাকা খরচ করলে এটা আপনি ঢাকতে পারতেন, এটা কি আপনি মানেন?
জি মানি, আমি অবশ্যই মানি।
আচ্ছা, তাহলে কত টাকা খরচ হতো সর্বোচ্চ?
5,000 টাকা।
আজকে আপনার ছেলের মূল্য কত? এদিকে আসেন। এই ছেলের মূল্য কত?
পারবে না।
হাজার কোটি টাকা দিলেও তো মূল্য হবে না, হাজার কোটি টাকা দিলেও তো ছেলের মূল্য
হ্যাঁ,
টাকা দিলেও সেটাই আর মূল্য দিতে পারবে না। কোটি টাকা দিলেও জানটা আর
আচ্ছা, তাহলে আমার একটা কথা আপনাকে বলি, যেহেতু আমি বলি একটু একটু এ পাশে দাঁড়ান, এক পাশে দাঁড়ান।
উনি যে এমরানের কথা বলছেন না, এমরানের কথা বলছেন, ওনার চেহারাটা বলেন উনি কি বাবা খায় নাকি খায়?
আচ্ছা
আমাকে ব্লাড পরীক্ষা করলে আমি
আচ্ছা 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 আচ্ছা
সাতবার
আচ্ছা আচ্ছা, একটু রাখেন, একটু রাখেন। আচ্ছা, আমরা একটু কথা বলি। আচ্ছা, একটু রাখেন, একটু রাখেন।
এটা বসবাস করি না হারি, বসবাস করি না হারি না।
আস্তে আস্তে
নিতু ভাই ডাক দাও, নিতু ভাই ডাক দাও।
আস্তে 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 আস্তে।
আমি ছোটবেলা দেখতে দেখতেছি এদের সাথে কারোর সাথে কোনো ভালো সম্পর্ক নাই। সব সময় ডেলি 2-3টা করে ঝগড়া লাগে এদের সাথে। এই আশেপাশে এখানে ছোট ছোট বাচ্চা আছে, এদের কারণে মানে বিস্কিটের কারণে এই
যাই হোক, এখন না
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি প্রিয় দর্শক,
এদের কাছে কোনো জ্ঞান নাই একটা, বুঝেন নাই?
আচ্ছা যা হোক, এটা হচ্ছে যে ব্যক্তি ব্যক্তি মানুষ ক্ষুব্ধ হয়েছে, কিন্তু যে বিষয়টা হচ্ছে যে ঘরের মালিক যে কথাটা বলছেন, এখানে কাউকে নাম উচ্চারণ করে একটা বলছে যে মাদক সেবী, কিন্তু যে বিষয়টা আমরা দেখি মানুষ, আপনারা আচ্ছা একটু বলেন তো, আপনারা ক্ষুব্ধ কেন হচ্ছেন?
এদের উপর বিপদ, এরা চুপ থাকবে না, এরা গায়ের উপর যাওয়াই করতে
আপনারা ক্ষুব্ধ?
খুব তো হচ্ছে দুই তলার কাজ কমপ্লিট করতে পারতেছে এরা। টাঙ্গিটা বিগত 1 বছর হয়ে গেছে, তারপর টাঙ্গিটা ছাদ দেওয়া হয় নাই। এটা ওপেন ছিল, ছেলেটা মারা যাওয়ার পরে এটা কি হচ্ছে আপনার ডেকে দেওয়া হচ্ছে। ডেকে দিয়ে তো লাভ নেই, যার ছেলে যার সন্তান তার ছেলে তো কোটি টাকার সন্তান হতে পারে, কোটি টাকা দিলেও তো কারো সন্তান কাউকে দিবে না। বাড়ির মানুষ ক্ষিপ্ত, কারণ বাড়ির এই পাশে ঘর বলেন, উত্তর পাশে দক্ষিণ পাশে সবার সাথে ওদের কারোর কাছে কি নাই, মিল নাই। সব ঘরে ছোট বাচ্চা, যে মরলে ওদের ছেলে মরুক, আমাদের ছেলে কি জন্য মরবে, আমাদের তো ছেলে নাই, এ হচ্ছে কারণ। সব ঘরের ছেলে আছে, এরা ভয়ে কেউ আসতেছে না, এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ এটা একদম দিনমজুরের ছেলে, আমাদের সাথে কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, দিনে খেটে খাওয়া মানুষ। এখন এর পাশে তো অন্য কেউ থাকতে পারে না, এর এলাকার কোনো মানুষ নাই, যার কারণে এখন এই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। পাশের ঘরের মানুষ ভয়ে আছে, কারণ এদেরকেও মারতে পারে। এখন তো আপনি দেখছেন, নিজে লাইভে এসে দেখছেন, এই হচ্ছে কথা।
একটা মামলা দিয়ে নরম করে লাগছে।
আচ্ছা, আমি যতটুকু বলতে চাই, মানে এটা শুধুমাত্র আমি যতটুকু মনে করি মাত্র ৫,০০০ টাকা যদি খরচ করে একটু কাছ থেকে দেখাই, আসলে খুব দুঃখজনক।
5,000 টাকা যদি এই মালিক যদি আজকে ক্ষতি, মানে এটা যদি কোনো একটা কিছু সেফটি কিছু দিত, তাহলে আজকে একটা প্রাণ যেত না। আর মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে মূলত। আমি জানি না, একটা লোক বলছে যে এই মানে উনাকে ইভটিজিং করে, পুরুষকে অবশ্য ইভটিজিং করা হয় না। এই যে হয়তো পাবলিক আমাদেরকে বলেছে, এখানে অনেক মানুষ আমাকে ফোন দিয়েছে, আলী ভাই, ছোট্ট একটা বাচ্চা মারা গেছে, অর্থাৎ এখানে মালিক পক্ষ যদি এখানে যদি অন্তত কিছু যদি সেফটিটা এনশিওর করতো, আজকে বাইরের ডিস্ট্রিক্ট থেকে একটা 4.5 বছর বয়সী ফুটফুটে একটা ছবিটা দেখাবেন, এই ছেলেটা মারা যেত না। তো এই কথা হয়তো বলছে, মানুষ হয়তো তেমন লাইভে দেখেছেন বলে নাই, কিন্তু যে ব্যক্তি আমার সামনে এসে কথা বলছেন উনি হয়তো বলছেন কাউকে বলছেন মাদকসেবী, এই কথা বলাতে আবার ওদিকে একটা বাচ্চা মারা গেছে, পাবলিক খেপে গেছে। তা আমি জানি না এটা বাড়িটার, আমি ওনাকে চিনি না, জানি না, কিন্তু আমার একটা প্রশ্ন, ওনাদের বড় ছেলে কি বিয়ে করেছেন? হ্যাঁ, আচ্ছা, ওদের ঘরে কোনো মহিলাকে আমাকে একটা প্রশ্নের উত্তর দেবেন? একটু উত্তর দেন আমাকে একটু, কোনো একটা মহিলা আমার সাথে কথা বলবেন? আমি চেহারা নেব না, আমি চেহারা দেখাবো না, শুধু আমাকে একটা কথার উত্তর দেবেন। আপনি একদম ভদ্র মহিলা, ওইদিকে দেখাই। আপনার গর্ভে কয়জন সন্তান ধারণ করেছেন?
আমার তো তিনটা ছেলে আছে, উগ্গো ছেলে গুরো।
আচ্ছা, আমি বলি, যে ছেলেটা ছোটটার বয়স কত?
উগ্গো ছেলে গেছে। বয়স 15-16 দেরি।
আপনিও তো পেটে বাচ্চা ধরেছেন।
জি।
আজকে যে মা তার 4.5 বছর ছেলে এখানে মারা গেছে, এটা যদি আপনার কারো ক্ষেত্রে হয়, আপনি মনকে বোঝাতে পারবেন?
জি। বুঝাইতে ন ফাইতাম তো, আঁই জরলা হাম্মান গরি ন ফারি দি, বুইজ্জো না? আঁই বউত দুঃখ তো, আঁর 20 বস্তা সিমেন্ট সব ধর অই গেই গো।
যাই হোক, যাই হোক, আমি আর যাব না, আমি আর যাব না। এই সবগুলা মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। আমি মনে করি এটা আসলে, এটা যে অভিযোগটা, যে কথাটা বলছেন, আমি আবারও দেখাই। আপনার নাম? আপনার নাম?
আমার নাম সোহেল, মোহাম্মদ সোহেল।
আচ্ছা, কি করেন আপনি?
আমি গাড়ির চাকরি করি।
আচ্ছা, এই জিনিসটা মোটামুটি কত টাকা দিলে একটা টিন দিয়ে ঢেকে দেওয়া যেত?
2-4-5 হাজার টাকা লাগবে।
সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বোচ্চ 5,000 টাকা লাগবে।
আজকে যে ছেলেটা মারা গেছে, ওটা কয় টাকা দিলে ফিরে আসবে?
এটা টাকা দিয়ে, টাকার মাপা যাবে।
এই তো মাত্র 5,000 টাকা খরচ করতে পারেনি। আমার মনে হয় 5,000 টাকা আমি বেশি বলে ফেলেছি। কতগুলো বাঁশ এনেও যদি এখানে ফেলে দিত, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা কেউ একটু তুলেন তো, একটু আমাকে একটু তুলে এনে দেন এটা। এই যে এটা একটু এনে দেন। এই যে বাঁশের এই জিনিসগুলা, এরকম বাঁশের জিনিসগুলা যদি কেউ যদি মাত্র যদি 2,000 টাকাও খরচ করতো, আমার মনে হয় আজকে একটা ছেলে মারা যেত না। তো যাই হোক, আমি মনে করি খুবই, মানে এটা আমি অনুতপ্ত। এই ভাইটা কোথায়, যার ছেলে মারা গেছে?
আসেন একটু তার মায়ের কাছে যেতে চাই।
তো
কোথায় নিয়ে যাবেন এই লাশ?
আমি নিয়ে যাব চাঁপাইনবাবগঞ্জ।
এখান থেকে আছে গাড়ি ভাড়া টাকা টুকা কিছু আছে?
আমাদের কিচ্ছু নাই।
ওরা কোনো কিছু দিয়েছে আপনাদেরকে?
না, কিচ্ছু দেয়নি।
এখনো পর্যন্ত ও সৈন্যতে আছে, কাজ করতেছে, ডেলি কাজ করে ডেলি খাই।
হ্যাঁ,
গাড়িওয়ালা 32,000 টাকা চাইতেছে, ফ্রিজার গাড়ি।
ফ্রিজার গাড়ি ওখানে নেই আর।
হ্যাঁ, এখানে আমরা ওই শিবাতলি চেয়ারম্যান, লাবু চেয়ারম্যানের সাথে আমরা যোগাযোগ করছি, ওনার রেফারেন্সে উনি কমাইতে পারলে কমাবে বলছিল, আর না হলে 32,000 টাকা ফ্রিজার গাড়ি লাগবে। উনি চাঁপাইনবাবগঞ্জ যাইতে 13 হতে 14 ঘন্টা সময় লাগবে, পদ্মা সেতু দিয়ে যাইতে হবে।
আর এখানে যেতে 13 ঘন্টা সময় লাগবে আনুমানিক। এদের এখন ফ্রিজার গাড়ি ছাড়া সম্ভব না এটা।
আচ্ছা একটু চলেন তো বাচ্চার মাকে একটু দেখে আসি। এটা আসলে দুঃখজনক। আমি মনে করি যে ছেলেটা আমাকে এই কথাটা বলেছে উনি অন্যায় করেছেন। একদিকে মানুষ ক্ষিপ্ত, তারপরে এই যে কতগুলো অবাঞ্ছিত কথা বলা, নিজেদের ব্যর্থতা আর জনের উপর চাপিয়ে দেয়া। আজকে আপনারা যারা দেখছেন, আপনার কোনো ছেলে যদি কারো এরকম ভুলের কারণে মারা যায় তাহলে কি হবে?
বলতেছে এরা উপরে দুতলা কাজ করতে পারতেছে, কিন্তু এই সেফটি ট্যাঙ্কির কাজ করতে পারতেছে না।
হ্যাঁ বলেন বলেন।
উপরে দুতলা কাজ কমপ্লিট করতে পারতেছে, আর সেফটি ট্যাঙ্কির কাজ করতে পারতেছে না। কাজ চলতেছে এখানে, হ্যাঁ উপরে দুতলা কাজ চলতেছে।
অলরেডি চলছে অলরেডি। আচ্ছা ওই বাচ্চার চেহারা দেখাবো না। আপনারা কি ক্ষতিপূরণ চান? এটার ক্ষতিপূরণ চান?
এলাকার মানুষজন আছে, ওনারা যে যা করে দিবে তাই।
আমরা একটা সুষ্ঠু বিচার, সেটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা অনেকদিন এখানে অনেক ছেলেবেলা আছে, ছোটবেলা। এখানকার যদি কেউ যদি হতো তাহলে এখন কিন্তু ওদের অনেক ইয়া করে ফেলতো। এটা কিন্তু মানুষ এত ভালো না। যদি ভালো হতো তাহলে আজকে 1.5 বছর যাবত এটা এরকম খুলে রাখতো না। এদের একটা মাত্র
এই মা এখানে বসে আছে, আমি জানি না। না না না, বাচ্চার মুখ দেখায় না, এমনি একটু দেখেন, আমি একটু দেখি। আয় আল্লাহ, এই বাচ্চার চেহারা দেখলে, এই বাচ্চার চেহারা দেখলে কেউ নিজেকে ধরে রাখতে পারবে না।
আমার কিছু লাগে না, এরম একটা বাচ্চা, এরম বাচ্চা, একটা স্বর্ণ পুতলার মতন একটা বাচ্চা, আমার কিছু লাগে। আমার ওর দুঃখ থেকে আমার হৃদয় অন্তর থেকে কান্না আসছে। আমার কিছু লাগে, আমার কোনো রক্তের কোনো সম্পর্ক না। কত একজন মুসলমান, আমিও মুসলমান, এলাকাবাসী আমি আসছি দেখার জন্য, ওর কেউ এখানে নাই, সেই জন্য আমি আসছি।
এখানে আমি বাচ্চার মায়ের সাথে কথা বলার পরিবেশ নেই, তারপরও আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনার ছেলে নেই, আপনি কি চান?
কথা বল।
আমি কিছু চাই না গো।
এখানে আসলে বলার কোনো ভাষা নেই, শুধু একটু মাত্র চোখটা বন্ধ করেন। আপনার ৪.৫ বছর বয়সী একটা ছেলে, যে ছেলে এখানে ঘুরে ফিরে হাসিয়ে মাতিয়ে রাখতো এই ঘর, আর আজকে সে মা তার লাশের পাশে বসে নির্বাক কান্না করছে, চাওয়ার কিছু নেই। বাবা যে আছে, এই যে বাবা, কই যেন বাবা, বাবা জানে না তার ছেলে বাড়িতে নিতে পারবে কিনা। এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ এলাকাবাসী বলছে যে মাত্র 2, 3, 4, 5 হাজার টাকা খরচ করলেও এই সেফটি ট্যাঙ্কটা কি করতে পারতো, এটাকে ঢেকে রাখতে পারতো, অথচ সেটা উন্মুক্ত রাখার কারণে এটা হয়েছে।
আচ্ছা, আপনারা কি কোনো সময় বলেন নাই তাদেরকে যে এটা
তো আমি জানি না এটার কোনো সুরাহা হবে কিনা। এ লাশ পাঠানোর কোনো ব্যবস্থা হয়েছে, কি করতে পারছেন? হ্যাঁ, একটু এদিকে আসবেন, এদিকে আসেন। হ্যাঁ, কোনো কিছু ব্যবস্থা করতে পারছেন?
এর কাছে কোনো টাকা পয়সা নাই এখন, এ এখানে দিনে মজুর খাওয়া মানুষ, এখন এ কিভাবে নিবে? এখানে 13 ঘন্টার পর এদের আপনার বাড়ি কোন জায়গা ভাই? চাঁপাইনবাবগঞ্জ। এখান থেকে গেলে
কিছু টাকা পয়সার ব্যবস্থা হয়েছে লাশ নেয়ার?
না, কেউ কিছু দেয় নাই, আমার সামর্থ্য নেই।
ভাইয়ের সমর্থ নাই যে এখন এই ছেলেটাকে এভাবে নিয়ে যাবে ও দেশে।
আমি দিন কাজ করে দিন খাই, আমি রাজমিস্ত্রি কাজ করি। আমি
রাজমিস্ত্রি কাজ করে ডেলি যা পায় তাই এদের পেছনে খরচ হয়ে যায়, বাসা বাড়ি বউ বাচ্চা এর পেছনে খরচ হয়ে যায়।
এই বিল্ডিংটা কাদের?
সেটা জানি না বিল্ডিং কাদের, কিন্তু এর এমন একটা সমর্থ নাই যে এখন এই বাচ্চাটা এখান থেকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ নিয়ে যাওয়ার মতো সমর্থ নাই। এখন সেটা এদের সাথে কিভাবে কথা বলে, কিভাবে করা যায়, কেমনে ছেলেটা এখানে নেওয়া যায়, কিভাবে দাফন কাফন করা যায়, সে ব্যবস্থা করাটা এখন সবার একটা কি, সবার প্রতি একটা অনুরোধ রইল সেটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। 13 ঘন্টা লাগবে, 12-13 ঘন্টা লাগবে এখান থেকে নিয়ে।
অ্যাম্বুলেন্স ড্রাইভার কি আছেন? একটু এদিকে আসেন। আচ্ছা, এখানে কি আপনি তো মনে অ্যাম্বুলেন্স চালান, বাচ্চা ওখানে নিতে গেলে কি অবস্থা, কি বুঝছেন?
ওনাকে তো নিতে গেলে তো খরচ আছে। এখান থেকে উনি তো রাজমিস্ত্রি কাজ করে, 400-500 টাকা বেতন পায়। এখন তো 23-24 হাজার টাকা আপনার ফিজিক্সের গাড়িতে আসবে।
ওরা কি দিবে বলছে কিছু?
এখন তো ওরা কথা বলে নাই এখনো।
হ্যাঁ,
কেউ কোনো কথা বলে না, এদের সাথে একটা কথা বলে কিভাবে কেমন করা যায় সবাই মিলে সেটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, যাই হোক, আমরা এখানে শেষ করছি। এখনো জানি না, দেখি কোনো আপডেট পেলে। তবে আমি বলবো এই ভবনের মালিক যারা আছেন, এটা আমি মনে করি আমি অন্যায় হয়েছে এটা বলবো না, লোকজনে আপনাদেরকে বলছে। আর ওই মালিকের একজন ভাই যে কথাটা বলছে এটা আপত্তিকর, এমনিতে মানুষ ক্ষিপ্ত, তার উপর বলছে কে মাদক সেবন করে তাকে ইভটিজিং করে, এগুলো হচ্ছে যে নিতান্তই অবাঞ্ছিত কথা। কারণ একদিকে একটা বাচ্চা মরে গেছে, আর উপর দিকে তারা পার্সোনালি ইয়ে করছে।
জি জি,
আবার এটাও সত্য হতে পারে তাদের সাথে কারো দ্বন্দ্ব থাকতে পারে, সেটা তো অন্য বিষয়। আমার সাথে তো তাদের কোনো দ্বন্দ্ব নেই। এখানে আরো অনেক মানুষ আছে। এই যে দেখুন, এতগুলা মানুষের সাথে তো সবার তাদের কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বন্দ্ব নেই।
আমাদের সাথে কারো কোনো সম্পর্ক, কোনো দ্বন্দ্ব নেই, আমরাই কাজ করি।
তাহলে এখন বিষয়টা দাঁড়াচ্ছে, এই যে আজকে এই বাচ্চাটা মারা গেল, এটা আজকে যদি এই বাড়ির, আমি বলি এই বাড়ির যদি কোনো একটা বাচ্চা যদি মারা যেত, তাহলে এখানে একটা বিশাল ঘটনা হয়ে যেত।
হয়তো।
আপনার বাচ্চাকে আপনি যত্ন নেন, বাড়ির আশেপাশে এরকম কোনো কিছু খোলা থাকলে সেগুলো ডেকে রাখেন, নাহলে আরো বড় বিপদ হতে পারে। আমরা জানি না এই বাচ্চা পৌঁছানোর কোনো ওয়ে থাকবে কিনা, হয়তো চেষ্টা করা যেতে পারে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনাদেরকে।